আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের মন বারবার ভড়কে কেন যায়? আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি, দোয়া করি, কিন্তু তারপরও এমন মনে হয় যেন আমাদের মন আর আল্লাহর মধ্যে কোনো পর্দা আছে। প্রশ্ন এটাই যে শেষমেশ এটা কোন রহস্য যেটার মাধ্যমে মানুষ তার আল্লাহর সাথে রাস্তা জুড়তে পারে? সেই রহস্য হল সিজদা। কিন্তু মনে রাখুন, প্রতিটা সিজদা সিজদা হয় না যা মনকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়। আপনি কখনো কাউকে দেখেছেন জলদি জলদি নামাজ পড়ে মাথা জমিনে রাখল, তুলে নিল, তারপর আবার মাথা ঝুঁকালো, আবার তুলে নিল, ঠিক এমনভাবে যেমনভাবে পাখিরা পানি খায়। পলক ফেলতেই মাথা ঝুঁকালো, তারপর আবার উপরে দেখল। নবীজি এমন সেজদা করতেই নিষেধ করেছেন, বলেছেন যে এটা সংঘর্ষ, সেজদা নয়। একটু বুকে হাত রেখে বলেন যে কখনো আমরাও কি এমন সেজদা করি না, শুধু জলদি জলদি ফরজ আদায় করার জন্য, শুধু শুধু মানুষকে দেখানোর জন্য, অথবা শুধুমাত্র বোঝা সরানোর জন্য? এটাতে কি মনের কোনো সংযোগ থাকে? এটাতে কি দুঃখ থাকে? এটাতে কি ভালোবাসা লুকিয়ে থাকে? আসল সিজদা হলো সেটা যেখানে মানুষের অন্তর জমিনে মাথা রাখে, যেখানে কথা শেষ হয়ে যায় আর চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুই কথা হয়ে যায়, যেখানে মাথা মাটিতে ছুঁয়ে যায় আর মন আরশের সাথে কথা বলে। আপনি কি কখনো ভেবেছেন যে একজন প্রকৃত মমিনের সিজদা কেমন হওয়া উচিত? সেই সিজদা যেখানে না লম্বা কথা হয়, না বড় বড় দোয়া, বরং শুধুমাত্র নীরবতা থাকে। ঠোঁট বন্ধ থাকে, জবান নীরব থাকে, কিন্তু অশ্রুগুলো সব বলে দেয়। মনের কষ্টগুলো কথা বলে, দুঃখের কৈফিয়ত আল্লাহকে ডাকে। এমন প্রেমিক যখন সিজদাতে থাকে তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, দেখো জমিনে আমার একটা বান্দা ঝুঁকে আছে, দেখো সে সমস্ত দুনিয়া ছেড়ে আমাকে ডাকছে, সে তার মনের কষ্ট আমাকে বলছে, সে দুনিয়ার ভিড়ের মাঝেও আমার কাছে এসে কাঁদছে। সবর করুন। ফেরেশতারা হয়রান হয়ে জমিনে খোঁজে। লক্ষ কোটি মানুষেরা তাদের কাজে ব্যস্ত, কেউ খেলাতে আছে, কেউ বাজারে, কেউ গুনাতে ডুবে আছে, কিন্তু এক বান্দা সিজদাতে আছে আর তার মন আসমানের সাথে কথা বলছে।
সেই ফেরেশতারা ওই সিজদাকে লিখছে। কিন্তু আল্লাহ বলেন, না, একে সাধারণ সিজদার মতো লিখো না, এটা বিশেষ। এটা আমার প্রেমিক বান্দা, সে মন থেকে আমার ভালোবাসায় ঝুঁকে আছে। একে অবাক করা পুরস্কারের সাথে লিখো। প্রিয় বন্ধুরা, একটু তো ভাবুন, আমরা কি কখনো এমন সিজদা করেছি? কখনো এমন মুহূর্ত এসেছে যে যখন আমরা কথার বদলে অশ্রুগুলোকে দোয়া বানিয়েছি, যখন আমরা কথার বদলে মনের দীর্ঘশ্বাসকে আল্লাহর কাছে পৌঁছিয়েছি? আসল কানেকশন, আসল উদ্দেশ্য, আসল টান আল্লাহর সাথে সেই মুহূর্তেই তৈরি হয় যখন মানুষ তার সমস্ত বোঝা সিজদাতে রেখে দেয়, যখন সে তার মনকে খালি করে দেয় আর আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, শুধু আপনিই আমার আশ্রয়। কিন্তু এখানে একটা প্রশ্ন মনে জাগে, যদি এই সব কিছু এত মূল্যবান হয়, তাহলে আমরা অনেক সময় এই কথা কেন অনুভব করতে পারি না? কেন আমাদের সিজদা খালি থাকে? কেন আমাদের মন সিজদাতেও অন্য কোথাও দৌড়ায়? এটার জবাব হলো এটা, আমাদের অন্তর শোরগোলে ভরা। আমরা নামাজের জন্য খাড়া হই, কিন্তু মাথায় ব্যবসা বাণিজ্য, মোবাইল, চাকরি, বন্ধু সব কিছু ঘোরে। সিজদাতে ঝুঁকে যায়, কিন্তু মন ছাড়া মাথা ভাবনার ঝড়ে ডুবে থাকে। এমন অবস্থায় সিজদা কিভাবে রুহানি কৈফিয়ত আনবে? এটাকে এমনভাবে ভাবুন যে যেমন একটা রেডিও আছে, কিন্তু এটাতে অতিরিক্ত শোরগোল হয়। আপনার যত চাই ভলিউম বাড়ান, কিন্তু আওয়াজ পরিষ্কার হবে না। প্রথমে আপনাকে শোরগোল থামাতে হবে। সেইভাবে যতক্ষণ মন দুনিয়ার ভাবনা থেকে সরে না আসে, আল্লাহর আওয়াজ, আল্লাহর ডাক, আল্লাহর রহমত অনুভব না হবে। এখন ভাবতে এটা হবে যে আমরা আমাদের মনকে সাফ করব কিভাবে, কিভাবে এটাকে দুনিয়ার শোরগোল থেকে বের করে আল্লাহর ভালোবাসায় ভরিয়ে দিন। তাই বন্ধুরা, আজকে নিজেকে প্রশ্ন করুন, আমাদের সিজদা কেমন? এটা কি পাখিদের মতো সিজদা, নাকি প্রেমিকদের মতো? আমরা কি শুধু মাথা ঝোঁকাচ্ছি, নাকি মনের বোঝাকে আল্লাহর সামনে রাখছি? মনে রাখো, যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমাকে জবাব দিচ্ছে না, আল্লাহ তোমার ডাক শোনেন না, তো তাহলে একটু তোমার সিজদাকে দেখো। যদি সিজদা মনের সাথে হবে, তো আল্লাহ অবশ্যই জবাব দিবেন। তার রহমতের অনুভব হবে তোমার মনে। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আমাদের মন যখন সিজদায় যায়, তো শুধুমাত্র আমাদের শরীর ঝুঁকে যায় না, বরং তার ভেতরের অহংকারও ভেঙে যায়? সিজদা আসলে অহংকারের মৃত্যু।
যে মানুষ আল্লাহর সামনে সিজদা করে সে এটা মেনে নেয় যে ইয়া আল্লাহ, আমি কিছুই নই, সব কিছু আপনি। কিন্তু কথা হলো এটা যে প্রতিটা সিজদা কি আমাদের ভেতরের অহংকারকে ভেঙে দেয়? কেননা আমাদের নিয়তে কমতি থাকে। সিজদা করতে গিয়েও অনেক সময় আমরা লোক দেখানো নিয়ত করি, কখনো তাড়াহুড়ায় থাকি, কখনো শুধুমাত্র গণনা পূরণ করার জন্য থাকি। একটু ভাবুন, যখন কেউ বাদশাহর সামনে যায় তো কিভাবে খাড়া হয়? সোজা আদবের মাধ্যমে, পুরো মনোযোগের সাথে। কিন্তু আমরা বাদশাহদের বাদশার সামনে যাই আর মনোযোগ অন্য কোথাও থাকে। মনে মোবাইলের ডাক, ব্যবসার হিসাব, ঘরের চিন্তা, মানুষের কথাগুলো ঘুরতে থাকে। তারপর আমরা ভাবি যে আমাদের ওই শান্তি কেন পেলাম না যা পাওয়া উচিত ছিল। আসল কথা হলো এটা যে সিজদা দুই রকমের হয়। এক, সেই সিজদা যা শুধুমাত্র শরীর করে, আর দ্বিতীয়টা সেই সিজদা যা মনের সাথে সাথে শরীরও করে। প্রথম সিজদা বোঝা সরিয়ে দেয়, কিন্তু দ্বিতীয় সিজদা বোঝা হালকা করে দেয়। প্রথম সিজদায় মানুষ বলে, ঠিক আছে, ফরজ পূরণ করে নিলাম। কিন্তু দ্বিতীয় সিজদাতে মানুষ বলে, ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমি কিছুই নই। আমার শ্বাস, আমার অন্তর, আমার জীবন সব কিছু আপনার আমানত। মনে রাখো, প্রকৃত শান্তি কোনো মানুষে, কোনো জিনিসে অথবা ধনসম্পদে অথবা সফলতায় নেই। সেটা শুধুমাত্র একটা প্রকৃত সিজদায় আছে। যখন মানুষ আল্লাহর সামনে পড়ে নিজের মনকে খালি করে দেয়, যখন সমস্ত দুঃখ, সমস্ত ক্লান্তি, সমস্ত বোঝাকে সে আল্লাহর সোপর্দ করে দেয়, তখনই সে প্রশান্তি পায়, যেটার তলাশে পুরো দুনিয়া ঘুরছে। তো বন্ধুরা, আমরাও কি এখন থেকে এই প্রতিজ্ঞা করব যে আমাদের সিজদা যেন শুধু দেখানো বা বোঝা সরানোর জন্য না হয়, বরং মন থেকে হোক? আমরা কি এই চেষ্টা করতে পারি আমাদের অশ্রু আমাদের দোয়া হোক, আর আমাদের নীরবতা আমাদের আর্জি পেশ করুক? আপনি কি কখনো মন থেকে এমন সিজদা করেছেন যেটার পরে আপনি আপনার ভেতরে প্রকৃত শান্তি আর সুখ অনুভব করেছেন? যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।